গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দুদিন যাবৎ ভালো আছি, তার আগে আমি ভালো ছিলাম না, আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই তোমাদের সাথে ব্লগ দিতেও পারিনি আর আমি নিজে ব্লগ বানাতেও পারিনি। আবার চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে তোমাদের কাছে। তা তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তা সকালবেলা উঠেছি, জানো তো কি করেছি, উঠে সবার আগে উঠে আগে স্নান স্নানে চলে গেছি। আমি কিন্তু ঘরের কোনো কাজ করিনি। চা বানাতে বলেছি, আমার বরমশাই চলে এসেছে চা খাওয়ার জন্য। আমি চা বসিয়ে এসেছি এই ঘরটা পরিষ্কার করতে। দুটো বিস্কুটই পাওয়া যায়, যখনই বিস্কুট আনতে বলি পারলে দিয়ে পতঞ্জলি নিয়ে আসে, তার জন্যে আর বিস্কুট আনাইনি, তাই নিমকি নিয়ে চলে এসেছি।
हाँ, पानी लागेला
এটাই ভালো লাগে, চা দিয়ে খেতে বেশ ভালো লাগে।
कहाँ ई कान त मनु ठीक बा।
আগে বরমশাইকে চা দিয়ে নিই।
हम कहले बानी कोई कहीं डॉक्टर साहब से कि अब हम आए।
কালকে জামা প্যান্ট কেচে দিয়েছি, এখনও বালতির মধ্যে করে রেখে দিয়েছি, এখনও কিছু মেলিনি। দেখো আমার কিন্তু আজকে কোনো কাজই হয়নি। দেখো বালতির মধ্যে সব জামা কাপড়গুলো কালকে বিকেলবেলা ধুয়েছিলাম, তা সন্ধ্যাবেলা তো আর মানে কাপড় জামা বাইরে রাখতে নেই, এর জন্যে আমি এর মধ্যে তুলে রেখে দিয়েছি। এখন মেলে দেব।
हाँ अच्छा हुआ, मिष्टी नहीं है, बहुत अच्छा हुआ।
গরম আছে। কি কাজ করলে গিয়ে তুমি?
तो गाड़ी पे पालिश मारा था तो मुन्ना को बोल के चले आया।
চায় পিনে ফাইনালি বন্ধুরা আজকে কিন্তু আমি ঘর পরিষ্কার করতে লেগে গেছি। আর কি বলবো, চা খাওয়ার পরে একটু রান্না বসিয়েছিলাম, তো রান্না করতে করতে গ্যাস চলে গেছে, যা ছিল ছেলেকে খাইয়ে দিয়েছি। দেখো আমার ঘরের পরিস্থিতি সব এলোমেলো হয়ে পড়ে আছে। দেখো এতগুলো নোংরা বের করলাম। আজকে ভেবেছিলাম আমি ঘর পরিষ্কার করবো না, ওই জায়গাগুলো একদম বিচ্ছিরি হয়েছিল সেগুলো করলাম। আর ওখানে একটা বস্তা রাখা আছে, আমরা ধূপকাঠির ব্যবসা যখন করতাম তখনই তখন থেকেই রাখা আছে, ধূপকাঠির ব্যবসাটা বন্ধ আছে। এই ঘরগুলো দেখো কত বাসন হয়ে গেছে, ঘরগুলো আস্তে আস্তে গুছাচ্ছি। স্নান করেও কিন্তু আজকে আমার সকাল সকাল শান্তি নেই। আর এটা দেখো আমি কিনেছিলাম, একবার বাবাধাম গেছিলাম সে অনেক বছর আগে, তখন কিনেছিলাম, এটাও নোংরার মধ্যে ফেলে রাখা আছে। দেখো এটার অবস্থা কী হোক কীরকম হয়ে আছে। আর আমি আধা আধি রান্না করে রেখে দিয়েছি। চলো আগে ঘরটা পরিষ্কার করে নিই। ওই ঘরটা আমি পরিষ্কার করেছি, তখন কারেন্ট ছিল না, অন্ধকার ছিল, যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। আর এখন আমি যাব ছেলের যেখানে ঘুমায় আর কি, ছেলে ঘুমোতে খুব কষ্ট হচ্ছে, ছেলের ঘুমোতে খুব কষ্ট হচ্ছে, তা সেখানে যাব। ওখানে গিয়ে বাবু যেটার মধ্যে শোয় ওটাতে আর শুতে দেবো না। পাশে একটা চৌকি আছে, ওই চৌকিটা এখন ঝেড়ে পুছে পরিষ্কার করে, মানে কি বলবো, ভিডিও যদি আমি বানাতে চাই এক থেকে দু ঘন্টার ভিডিও হয়ে যাবে। তা এখন যাবো বাবুর ওখানে, বাবুর বিছানাটা ঠিক করবো। বাবুর খাটিয়া মানে যেটার মধ্যে শোয় খাটিয়া বলে আমরা, এমনভাবে শোয় হাতটা একদম মশারির সাথে সেটে থাকে। তা রাত্রিবেলা হলে বাবুর হাতের মানে আমি প্রত্যেকদিন রাত্রিবেলা উঠে উঠে দেখি পুরো হাত ভরে যায় মশার। তাই আমি এখন ওই জায়গাটা একটু যাবো, পরিষ্কার করবো। এখনও কটা বাজে জানো? এখন মানে দাঁড়াও আমি দেখে নিই, তাও তিনটে বেজে গেছে। দেখো তোমরাও দেখো কটা বাজে এখন, পাক্কা তিনটে বাজে, দেখো দেখতে পাচ্ছ? এখনও কেউ খাওয়া দাওয়া করেনি। আর আমি এই ঘরে আসছি মাঝে মাঝে, আমার খুব মানে একটা কেমন লাগছে। এই ঘরটা আমি গুছিয়ে রেখে গেছিলাম সকাল, মানে সকালেই আমি এই ঘরটা আগে পরিষ্কার করেছি। নিচে টিচে সব জায়গা আমি পুরো ক্লিন করে বসে পড়েছি। এখন বেলা বাজে তিনটে, এখন খালি ছেলে খেয়েছে, আর এখনও কেউ খায়নি। এই গুছাতে গুছাতে না আমার আজকে দিনটাই চলে যাবে। এখন যাবো বাবুর কাছে, এটা আগে পুরো বস্তার মধ্যে ভরে রেখে দেবো, তারপরে আমাদের এখানে একটা ভাই আছে, তাকে বলে দেবো যে ফেলে দিতে। চলো আগে কাজ বাজ করে নিই, অনেক কষ্ট হচ্ছে। আরেকবার স্নান করতে হবে, পুরো মাথাটা ঘষে। এখনও কারো আসার সময় হয়নি। ওর পাপার আবার সার্ভিসিং যে চালাচ্ছে যেটা, সেখানে আবার জেনারেটার খারাপ হয়ে গেছে, সেখানের জন্য একটু ব্যস্ত আছে, তাই খেতে আসতে পারেনি। তো চলো আগে আমি কাজটা সেরে নিই। আর তোমাদের সাথে ঘর পরিষ্কারের ভিডিওটা আর শেয়ার করতে পারবো না, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? আজকে সারাদিন যা ধকল গেছে, কি বলবো তোমাদের, এত কাজ বাজ করেছি, করে সন্ধ্যাবেলা স্নান করেছি, স্নান টান করে তারপরে একটু বসেছি, কোমরটা ব্যথা হয়ে গেছে। তারপরেও আরও কাজ ছিল, জল ভরা, মটকায় জল ভরেছি, বালতিতে জল টল ভরে এনে তারপর ফাইনালি রান্না করতে এসেছি। তা আজকে বন্ধুরা মনে হচ্ছে রান্নার সাথে সাথে ভিডিওটা শেষ করবো। আর তোমরা সবাই ভালো থেকো, হ্যাঁ, সুস্থ থেকো। একদিকে তরকারি বসিয়েছি, ডিম রান্না করছি, আর ছেলের জন্য একটা ভাজা ডিম রেখেছি এখানে, একটা ভাজা ডিম রেখেছি, এটা ঝোলে দিয়ে দেবো। আমি কিন্তু স্নান করে এখনও মাথা টাথা কিছুই আঁচড়াইনি, দেখে বুঝতে পারছো, কিচ্ছু করিনি। সেই সকালবেলা উঠে ঘর ঠর পরিষ্কার করে তারপরে আবার লেগেছি ঘরের কাজে। ঘরের এত কাজ এত কাজ, বিকেলবেলা আমি স্নান করেছি, আর স্নান টান করার পর একটু বসেছি। আমার বরমশাই বাড়ি ছিলেন না, ও গেছিলেন কাজে। এখন তিনজনে মিলে মানে বসে আছে, ছেলে বাবা সব বাইরে, আর আমি এদিকে রান্না করছি, ডিম রান্না করছি, আর ভাতটা হয়ে গেছে, ভাতটা করে রেখে দিয়েছি আগেই। আর সকালে তো জানোই রাঁধতে রাঁধতে গ্যাস শেষ হয়ে গেছিলো। আমাদের ঘরে এইখানে আর কি রুটিটা তো ডেলি হয় না, আমার বরমশাই বিহারি বাবু ডেলি রুটি খায়, আর জোর করে এক দুটো আমাকেও খাওয়ায়। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠিক দেখা মানে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ টাটা।